আজ দুপুরে রান্না করব একটুখানি ঝাল ঝাল চিলি চিকেন। তো বেশ কয়েকদিন হয়েছে চিলি চিকেন খাওয়া হয়নি, তো অনেক দিন থেকেই চিলি চিকেন খেতে ইচ্ছা করছিল, সেই জন্য ভাবলাম আজকে দুপুরটা চিলি চিকেনই রান্না করে ফেলি। তো চিলি চিকেনের সাথে রয়েছে ফ্রায়েড রাইস। তো চিলি চিকেনটা দেখে নাও আমি কীভাবে বানাচ্ছি। আর বাই the way, আমি Priyanka Bala, Priyanka Bala YouTube channel থেকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো চিলি চিকেন করার জন্য সবার প্রথমে আমি এখানে চিকেনের পিস নিয়েছি ছোট্ট ছোট্ট করে, তো সেটাকে ভালো করে আমি পকোড়া বানিয়ে নিয়েছি। তারপর আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু গ্রেট করা আদা আর একটু রসুন, দিয়ে একটু হালকা করে নাড়াচাড়া করার পর দিয়ে দিয়েছি পেঁয়াজ আর ক্যাপসিকাম। সেগুলোর মধ্যে একটু নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম ভেজে রাখা পকোড়াগুলো। তো দিয়ে হালকা করে নাড়াচাড়া করলাম, তোমরা তো দেখতেই পেলে। তারপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো একটু সোয়া সস, চিলি সস, তো আর টমেটো সস। তো এই তিনটে সসের পরিমাণ তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী এখানে অ্যাড করো। তারপর আর কি পরিমাণ মতো একটুখানি লবণ দিয়ে দিলাম। একদমই সহজ রান্না চিলি চিকেন। এরকমভাবে রান্না করলে পুরো রেস্টুরেন্টের মতো লাগে খেতে। তো তোমাদের হয়তো মনে হতেই পারে যে এই চিলি চিকেনটা করাটা খুবই কঠিন, কিন্তু একদমই সোজা একটা রান্না। তারপর আর কি একটুখানি মিষ্টিমুখ করার জন্য বানিয়ে নিলাম সিমুইয়ের পায়েস। তো আমার এই ময়দার এই যে সিমুইটা, এটা খেতে খুবই ভালো লাগে। তো বেশি করে দুধ দিয়ে সিমুইটা বানিয়েছি। তো কেমন হয়েছে তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। একটুখানি ঘনত্বটা এইরকমই রেখেছি আমি, খুব বেশি গাঢ় করিনি আর খুব বেশি পাতলাও করিনি, কারণ এটা কিছুটা হলেও একটু বসে যাবে। তো গরম তো, ঠান্ডা হলে আরেকটু বসে যাবে। দেখো সিমুইটা কেমন হয়েছে জানিও কিন্তু। তারপর দুপুরবেলা গাছ থেকে টাটকা টাটকা পেয়ারা পেড়েছে আমার এক দিদিভাই আর এক বোনু। তো পেয়ারাটা পাড়ার পর আমাকে বললো একটুখানি পেয়ারা মাখা করো। এই দেখো আমি পেয়ারা মাখা বানাচ্ছি। তো এর মধ্যে রয়েছে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, লবণ আর রয়েছে কাসুন্দি। তো যে কোনো কাসুন্দি দিয়ে মাখা করলে কিন্তু খুবই ভালো লাগে, খুবই টেস্টি হয়। আর পেয়ারা মাখা এরকমভাবে বানালে খুবই ঝাল ঝাল লাগে, এত সুন্দর লাগে খেতে, তোমাদের কি বলবো, দেখলেই মনে হচ্ছে জিভে থেকে জল চলে আসবে। তো এর আগে আমি অনেক মাখার ভিডিও তোমাদের ইউটিউব চ্যানেলে ছেড়েছি তোমাদের জন্য, তো সেগুলো তোমরা একবার দেখে নিতে পারো। তো পেয়ারা মাখাটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই যে আমি পেয়ারা মাখা খাওয়া শুরু করে দিয়েছি, এত সুন্দর টেস্টি হয়েছিল আর ঝাল ঝাল, আমার তো দেখেই জিভে জল চলে আসছিলো। তো সবাই মিলে পেয়ারা মাখাটা খুব জমিয়ে খেলাম। তো আজকের এই পর্যন্ত, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।